এ দেখো তুমি কি করছো? আমি দুধ দুইতে এসেছি।
এসো, আমি তো ছাগল ঢুকছি, ছাগল ধরছি, এসো এসো এসো।
নমস্কার বন্ধুরা, TSTlife Vlog তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি চলে এসেছি দুধ দুইতে, আর এখন সন্ধেবেলা, আর আমার কোমরে লেগেছে, উঠতে পারছি না, নিচ থেকেই দুধ দুইবো। দেখ এদিকে আগিয়ে নিয়ে এসো ওকে। রানী চুপ করে দাঁড়া। এই চিনি দুধ খাবি? চিনি তাই একটু গরম গরম দুধ খেতে হবে, কাশি হচ্ছে।
আর আমাদের রাজকুমার এখন রেডি হয়ে আছে, দুধ দিতে খাবে।
এ রাজকুমার, তুই দুধ খাবি? তুই দুধ খাবি? সকালবেলা দুধ খেলি তো। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, প্লিজ ভিডিওটা দেখতে দেখতে একটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও বানাতে সাহায্য করবে। লাইক করে পাশে থেকে কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। আর অনেক বন্ধুরা কমেন্ট করছে, কিন্তু কোন জায়গা থেকে কমেন্ট করছো বলছো না, কমেন্টটা কোন জায়গা থেকে করছো আর নামটা কি একটু বললে আমার ধন্যবাদ জানাতে সুবিধা হয়। ঘরে ধোঁয়া দিয়েছি। আর ওদিকে রাজকুমার দুধ খাবে বলে দাঁড়িয়ে আছে। সকালবেলা দুধ দুয়েছিলাম, ও খেয়েছে, আবার এখন দুধ দুইবো, দেখি ওকে একটু দেবো। দাঁড়া রানী।
বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই দুধ দিয়ে ফেললাম। আর এই যে রানী, রানীটার বিক্রি আছে, যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে আমাদেরকে যোগাযোগ করতে পারো এই নম্বরে nine eight three double six four eight zero three two.
দুটো করে যাবে,
আর এদিকে আছে চিনি, দেখাচ্ছি চিনিকে,
দুটো করে
চিনিকে দেখা। এই হচ্ছে চিনি, চিনিও বিক্রি আছে। আর এই বাচ্চাটা খুব ভালো বাচ্চা, প্রায় পাঁচ মাসের বাচ্চা, খুব সুন্দর আর অনেকটা বড়, বড় ছাগলেরই বাচ্চা। এই হচ্ছে আমাদের ভুলু। আর কারোর যদি বিডারের প্রয়োজন হয়, ভুলুর বয়স হচ্ছে ছ মাস, যদি কারোর প্রয়োজন হয় ভুলুর জন্যও যোগাযোগ করতে পারো ওই নম্বরে। অনেক বড় হবে ছাগলটা, প্রায় আশি নব্বই কেজির উপরে যাবে এই বিডারটা। আর ওর মা ওই যে, মাটাকে ভালো করে দেখে নাও, এই মায়েরই ছাগল মানে বাচ্চা, আর এই মায়েরই বাচ্চা, মাকে দেখা ভালো করে। আর মাটা এখন প্রেগনেন্ট আছে, মাসখানেক পর বাচ্চা হবে। ধাড়িটার বয়স প্রায় আশি কেজি ওজন হবে ধাড়িটার বয়স। আর এখানে মা সমেত দুটো বাচ্চা আছে, এই দুটো ছাগলও বিক্রি আছে, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা
কারো যদি লাগে যোগাযোগ করতে পারো, ফোন নাম্বার দেওয়া আছে।
আড়াইশো।
ধাড়িটা শুধু বিক্রি আছে। আর বন্ধুরা, এখন আমি রাজকুমারকে দুধ খাওয়াবো। কিছুটা দুধ আমি নিয়ে যাব আর কিছুটা ওকে খাওয়াবো। সকালবেলা খেয়েছে, সকালবেলা একবার ওকে দুধ দিয়েছিলাম বালতি করে। দাঁড়া তোকে দিচ্ছি, এটুকু নিয়ে যাই আমরা খাবো। এটা রাখো। আরে ওঠ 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 ওঠ, উঠে দাঁড়া উঠে দাঁড়া উঠে দাঁড়া নে। আর এখন রাজকুমারকে একটু দুধ দিলাম, ও দুধ খাচ্ছে। আর সকালেও খেয়েছে, আমি বাদ বাকিটা এখন নিয়ে যাব।
দাঁড়া রাজকুমার দাঁড়া, মুখটা মুছিয়ে দিই। বন্ধুরা আজ তাহলে এই অবধি, পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। ততদিন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার ভিডিওটা দেখার জন্য তোমাদের ধন্যবাদ।